বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমান অল্প কিছুক্ষণ আগে, জাস্ট দশ মিনিট আগেই তার বক্তব্য শেষ করেছেন। তার এই বক্তব্যটি ছিল মূলত আগামী নির্বাচনে বিএনপির যে নির্বাচনী বক্তব্যের একটা দিক নির্দেশনা বলে আমরা ধরে নিতে পারি। তার এই বক্তব্য শোনার জন্য লক্ষ লক্ষ মানুষ সিলেট আলিয়া মাদ্রাসা ময়দানে উপস্থিত ছিল এবং তার এই বক্তব্যটা অনেক দিক থেকে গুরুত্বপূর্ণ। তিনি বিএনপির চেয়ারম্যান হিসাবে দায়িত্ব নেওয়ার পর এই প্রথম কোনো জনসভায় বক্তব্য দেওয়া এবং সেই জনসভায় বক্তব্যটা আরেকটি কারণে যে এটি নির্বাচনী কার্যক্রম শুরুর প্রথম কোনো বক্তব্য এবং বিএনপির চেয়ারম্যান হিসাবে তাকে পূর্ণ দায়িত্ব নেওয়ার পর তার নেতৃত্বেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আগামী বারোই ফেব্রুয়ারির নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছে। তার এই বক্তব্যের শুরুতেই আমি তিনটি বিষয় নিয়ে মূল্যায়ন করব দর্শক। সেই বক্তব্যে তিনি যে ইঙ্গিতটা দিয়েছেন আমরা সেটা খোঁজার চেষ্টা করি। তিনি বক্তব্যের শুরুতে শ্রদ্ধাভরে স্মরণ করিয়েছেন গত পনেরো বছরে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা নিহত হয়েছে, আহত হয়েছে এবং নিহতের পরিবার, তিনি কয়েকটি নাম উল্লেখ করেছেন, গুম হওয়া ইলিয়াস আলী, দিনার সহ আরও কয়েকজনের নাম উল্লেখ করে বলেছেন যে তাদের সেই আত্মত্যাগকে আমাদের মূল্যায়ন করতে হবে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার মধ্য দিয়ে। তিনি তার বক্তব্যে তিনটি বিষয়ের প্রথমটি যদি আমি বলি, তিনি বলেছেন take back Bangladesh, question remain, take back from whom? কার কাছ থেকে টেক ব্যাক করা হবে? টেক ব্যাক করা হবে, তিনি ব্যাখ্যা করেছেন, যারা গত পনেরো বছর শাসন ব্যবস্থাকে ফ্যাসিবাদী শাসন ব্যবস্থায় রূপান্তর করেছিল, যারা উন্নয়নের নামে হরিলুট করেছে, মহালুট করেছে, সেই লুটপাটকারীদের হাত থেকে এবং সর্বোপরি ফ্যাসিবাদ ব্যবস্থার থেকে একটি গণতান্ত্রিক ব্যবস্থায় দেশকে ফিরিয়ে নিয়ে আসার জন্যই তিনি বলেছেন টেক ব্যাক করতে হবে বিএনপির নেতৃত্বে। তিনি তার সেই টেক ব্যাক করাতে গিয়ে ব্যাখ্যা করেছেন, প্রথম যেটা বলেছেন যে গ্রামে গ্রামে তিনি প্রত্যেক ঘরে ঘরে তিনি ফ্যামিলি কার্ড দেবেন এবং তিনি বলেছেন যে যেহেতু দেশের অর্ধেক জনগোষ্ঠী হচ্ছে নারী, কাজেই নারীদেরকে উন্নয়ন কার্যক্রম থেকে দূরে রেখে ওভারঅল একটি রাষ্ট্রের উন্নয়ন করা সম্ভবপর নয়। আর সে কারণেই বিএনপি অনেক আগেই যেটা বলেছে, তিনি আজকে তার প্রথম নির্বাচনী জনসভায় আরেকবার জনগণকে স্মরণ করিয়ে দিলেন যে বিএনপি যদি বারো ফেব্রুয়ারি নির্বাচনে রাষ্ট্র ক্ষমতায় আসতে পারে তাহলে বিএনপি ফ্যামিলি কার্ড দেবে, আর সেই ফ্যামিলি কার্ডটা হবে ঘরের গৃহিণীর নামে, কারণ নারীদেরকেই তিনি স্বাবলম্বী করতে চান।
তিনি বলেছেন, সেই টেক ব্যাক করতে হলে সমাজে যে লক্ষ লক্ষ বেকার যুবক আছে, সেই বেকার যুবকদের জন্য কর্মসংস্থান সৃষ্টি করতে হবে। আর সেই কর্মসংস্থানের লক্ষ্যে বিএনপির যে একত্রিশ দফা ঘোষণা করেছে, সেটার আলোকেই জাতি এই একত্রিশ দফাকে একটি ম্যাগনা কার্টা বিবেচনা করে উন্নয়ন কার্যক্রম পরিচালনা করবে এবং বিএনপিকে যদি বারোই ফেব্রুয়ারি নির্বাচনে জনগণ পছন্দ করে তাহলে সেটার আলোকেই দেশ পরিচালনা করার তিনি বক্তব্য দিয়েছেন। তিনি উদাহরণ টেনে বলেছেন যে এই সিলেট অঞ্চলের লক্ষ লক্ষ যুবক লন্ডন সহ পৃথিবীর বিভিন্ন দেশেই যাচ্ছে। সারা দেশে আমাদের যুবকরা, বেকার যুবকরা বিদেশে যাচ্ছে, কিন্তু এই বেকার যুবকদেরকে যদি যথাযথ ট্রেনিংয়ের মাধ্যমে দেশেই কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়, তিনি সেদিকেও ইঙ্গিত দিয়েছেন। পাশাপাশি বিদেশে যদি আমাদের জনশক্তি রপ্তানি করতেই হয়, অবশ্যই আমাদের প্রয়োজন আছে, আমাদের এই আঠারো কোটি জনসংখ্যার দেশে আমাদের বিদেশের জনশক্তি রপ্তানি করতেই হবে। তাহলে সেই জনশক্তিকে যাদেরকে বিদেশে পাঠানো হবে তাদেরকে যথাযথ ট্রেনিং দিয়ে পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন সেক্টরে আমরা প্রেরণ করতে পারি। তিনি সেদিকেই ইঙ্গিত করেছেন, যাতে করে করে দেশকে, গ্রাম বাংলাকে, আটষট্টি হাজার গ্রামকে উন্নয়নের আওতায় নিয়ে আসা যায় এবং সর্বোপরি উন্নয়ন কার্যক্রমকে গ্রাসরুট লেভেলে পৌঁছে দেওয়া যায়। তিনি তার বক্তব্যের এরপরে যেটা ব্যাখ্যা করছেন সেটা হচ্ছে ষড়যন্ত্রের কথা। তিনি নির্বাচনকে নিয়ে, বারো ফেব্রুয়ারির এই নির্বাচনকে নিয়ে একটি ষড়যন্ত্রকারী মহলের দিকে ইঙ্গিত করেছেন। তিনি উদাহরণ হিসাবে নিয়ে এসেছেন পোস্টাল ব্যালটে যে দুর্নীতি হচ্ছে সেখানে একটি বিশেষ দলের নেতাকর্মীরাই সম্পৃক্ত এবং তাদের বাসায় এগুলা পাওয়া গিয়েছে এবং তারা এই ষড়যন্ত্রের মাধ্যমে চাচ্ছে বারো ফেব্রুয়ারি নির্বাচনকে যদি কোনোভাবে বানচাল করা যায় বা নির্বাচনকে পিছনে দেওয়া যায়, তাহলে যাতে করে আগামীতে এই নির্বা নির্বাচন না হয় এবং অনির্বাচিত সরকার দীর্ঘদিন ক্ষমতায় থাকলে যে শক্তিটি মনে করছে তারা লাভবান হবে, তাদের ব্যাপারেও তিনি সতর্ক করে দিয়েছেন নেতাকর্মীদেরকে। তিনি বলেছেন, আশা করেন আপনারা কারা কারা হজ করেছেন, এবং সেখান থেকে অনেকেই হাত তুলেছে, একজনকে তিনি সিলেক্ট করে মঞ্চে নিয়ে এসেছেন। তাকে এনে অনেকটা মানে আকস্মিকভাবে জিজ্ঞেস করা হয়েছে যে আপনি যে হজ করেছেন এই মক্কা মদিনার মালিককে? তিনি যথার্থই বলেছেন তার মালিক হচ্ছেন আল্লাহ রব্বুল আলামিন। আপনারা এই কথা বলার শক্তিকে দিয়েছে আল্লাহ রব্বুল আলামিন। এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে সৃষ্টি করেছেন আল্লাহ রব্বুল আলামিন। বেহেশত এবং দুজকের মালিককে আল্লাহ রব্বুল আলামিন। এবং তিনি তখন প্রশ্ন করেন, যদি কোনো শক্তি নিজেদেরকে ব্যাখ্যা করে যে তাদের দলীয় প্রতীকে ভোট দিলে তার জন্য জান্নাত কনফার্ম হয়ে যাবে, তাহলে তারা কি করছে? আল্লাহর একত্ববাদের সাথে শিরিক করছে বলেই তিনি তার বক্তব্যে উল্লেখ করেন। তিনি মূলত তার এই বক্তব্যটা থেকে স্পষ্টতই তিনি এটা জামায়াতে ইসলামীর পক্ষেই, জামায়াতে ইসলামীকেই ইঙ্গিত করেই বলেছেন। কারণ আপনারা জানেন জামায়াতে ইসলামী নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় গিয়ে তারা যে প্রতারণার আশ্রয়গুলো নিচ্ছে এবং তারা বলছে তাদের দলীয় প্রতীকে ভোট দিলে নাকি জান্নাতের টিকিট কনফার্ম হয়ে যাবে, এটা সুস্পষ্টতই আল্লাহর একত্ববাদ, আল্লাহর সৃষ্টি এবং তার সার্বভৌমত্বের সহিত এক ধরনের শিরিক, সুস্পষ্টভাবেই তিনি সেটা উল্লেখ করতে চেয়েছেন। কাজেই জনাব তারেক রহমান তার এই নির্বাচনে, আমি আসছি দর্শক সেই ব্যাখ্যাটাই পরে, তাহলে নির্বাচনের ডিরেকশনটা কি হচ্ছে। তারপরে তিনি একই শক্তিকে ইঙ্গিত করে বলেছেন, যারা বলছে অনেক সবাইকে দেখেছি বারবার, দাঁড়িপাল্লা এইবার, তাদের সেই স্লোগানকে ইঙ্গিত করেই তিনি বলেছেন যারা বলছে তাদেরকে একবার দেখতে, তাদেরকে তো একাত্তরেই দেখা হয়ে গেছে। তারা একাত্তরে এদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। তারা এদেশের গণতন্ত্রকামী মুক্তিকামী মানুষের লাল সবুজের পতাকার বিপক্ষে অবস্থান নিয়ে একাত্তরে পাক হানাদার বাহিনীকে সহায়তা করেছে এবং এদেশের মুক্তিযোদ্ধা তথা গণতন্ত্রকামী মানুষকে, স্বাধীনতাকামী মানুষকে হত্যার জন্য, হত্যার দায়ে অভিযুক্ত এই দলটিকে তিনি ইঙ্গিত করে বলেছেন তাদেরকে তো অনেক আগেই এদেশের মানুষ দেখে ফেলেছে, নতুন করে তাদেরকে আর দেখার কিছু নেই। এবং তিনি দুই তিনবারই উচ্চারণ করেছেন, দিল্লি নয়, পিন্ডি নয়, এদেশ আমার বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ। এবং তিনি শেষ করেছেন এটা বলে, করব কাজ গর্বদেশ, সবার আগে বাংলাদেশ। তার মানে দর্শক, তার এই বক্তব্য থেকে আমরা যদি সামারাইজ করি যে বিষয়গুলো তিনি ইঙ্গিত করেছেন, যেহেতু আগামী নির্বাচনে জামাতই একমাত্র আমি মনে করি মাঠে আছে এবং এই জামাত নির্বাচনে ব্যবস্থা কার্যক্রম শুরু হওয়ার পর থেকে আপনারা দেখেছেন প্রথমে তারা নির্বাচনই চায়নি, তারা নির্বাচন চেয়েছে পিছিয়ে দিতে কিংবা কোনো একটা গণ্ডগোল সৃষ্টি করতে। এখন নির্বাচনী কার্যক্রম যখন শুরু হয়ে গিয়েছে, তারা একের পর এক নির্বাচনকে নিয়ে যে বিভ্রান্তি ছড়াচ্ছে তাদের ব্যাপারে তিনি মূলত বিএনপির নেতাকর্মী সহ দেশবাসীকে সতর্ক করে দিয়েছেন এবং স্মরণ করিয়ে দিয়েছেন তারা রাষ্ট্রের জনজীবনের, জনগণের, নাগরিকের প্রত্যেকটি শুভ মুহূর্তেই কোনো না কোনোভাবে একটা নেগেটিভ ওয়েতেই তারা হাঁটে এবং তারা একটা ড্রব্যাকস বা ব্যারিয়ার সৃষ্টি করে, কাজে তাদের ব্যাপারে তিনি সতর্ক করে দিয়েছেন। তার এই বক্তব্যের মধ্য দিয়ে আগামী নির্বাচনে বিএনপির নির্বাচনী বক্তব্যগুলো যে কোন ডিরেকশনে হবে এবং মূলত বিএনপি তথা বাংলাদেশের জাতীয়তাবাদের বিজয়কে নিশ্চিত করার জন্য এবং স্বদেশীয় চেতনায় উদ্বুদ্ধ হয়ে দিল্লি কিংবা পিন্ডি নয়, বাংলাদেশের কথা বলতে হবে, গণতন্ত্রের কথা বলতে হবে, লাল সবুজের পতাকার কথা বলতে হবে, সেটাই তিনি সুস্পষ্টতই তার এই বক্তব্যের মধ্য দিয়ে ইঙ্গিত দিয়েছেন। খুব লম্বা বক্তব্য তিনি দেননি, মোটামুটি আমি বলবো সংক্ষিপ্ত বক্তব্য দিয়েছেন। তবে তার এই বক্তব্যের থেকে আমরা যদি সার কথা এটাই টানি যে আগামী নির্বাচনে বিএনপির এই বিজয়কে রুখে দেওয়ার জন্য, বিএনপির এই বিজয়কে যাতে বিএনপির গড়ে না আসতে পারে সেজন্য যে কুচক্রী মহল যে কয়েকটি ইস্যু নিয়ে মাঠে গিয়েছে, কখনো বা জান্নাত জান্নাতের টিকিট দিচ্ছে, কখনো বা তারা মানুষের ভোটার আইডি কার্ড নিয়ে সেখানে বিভ্রান্তি সৃষ্টি করছে, এদের ব্যাপারে তিনি সতর্ক করে দিয়েছেন এবং বিএনপিকে ঐক্যবদ্ধ হয়ে আগামী নির্বাচনে তাদের বিজয়কে নিশ্চিত করার জন্য কাজ করার জন্য তিনি আহ্বান জানিয়েছেন। এই ছিল দর্শক তার আজকের এই বক্তব্য। আমি জাস্ট দশ মিনিট আগে বক্তব্য শেষ হয়েছে তার, আমি এখন এটার মোটামুটি বিশ্লেষণ করলাম। পরবর্তীতে হয়তো আমি ডিটেলস এটা নিয়ে আরও কথা বলবো। তিনি হয়তো আরও আজকে পথে পথে যাওয়ার সময় এখানে সিলেটে আলিয়া মাদ্রাসা শেষ করেই তিনি সড়ক পথে যাবেন, মৌলভীবাজার এবং হবিগঞ্জেও বক্তব্য দেবেন। এবং আমরা নির্বাচনী কার্যক্রমে জাতি যে আনুষ্ঠানিকভাবে আজকের থেকেই এই অংশগ্রহণ করলো সেটাই প্রতিফলন আমরা দেখতে পেলাম। আজ এই পর্যন্ত।